আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে বারি 2 জাতের আদা। তো এখানে মূলত উপজেলা কৃষি অফিস থেকে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে একটা প্রদর্শনী দেওয়া হয়েছিল। তো দীর্ঘ 9 মাস পরে কিন্তু আজকে আমরা আদা হারভেস্ট করব। অনেকেই ভাবতে পারেন যে আদা গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, আসলে কিন্তু আদা গাছ নষ্ট হয়নি, এর পর্যাপ্ত পরিমাণে বয়স হয়েছে, সেজন্য কিন্তু আদার গাছের চেহারা এরকম হয়ে গেছে। তো আজকে আমরা আদা হারভেস্ট করব। তো এখানে একটা বস্তায় কতটুকু আদা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। 50 থেকে 60 গ্রাম আদা ব্যবহার করে সেখান থেকে আমরা কতটুকু উৎপাদন পাচ্ছি সেই বিষয়ে কিন্তু আমাদের জানা দরকার আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা একটা আদার বস্তা কাটিং করব, সবাই আমার সাথেই থাকুন। আপনারা দেখুন যে একটা বস্তায় কয়টা গাছ হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19টি গাছ হয়েছে বন্ধুরা। তো 19টি গাছ থেকে আমরা দেখতে পারবো যে কতটুকু আদা হয়, এবং পাশে কিন্তু আর একটা বস্তা আছে, সেটাও কিন্তু আমরা কর্তন করে দেখবো যে একটা গাছে কতটুকু ফলন আসে। তো আমরা শুরু করলাম, তো আপনি একটু শুরু করেন ভাই, ধরেন। এখন আমরা আদার বস্তা ভাঙ্গা হচ্ছে, আপনারা সবাই দেখুন যে এখানে বারি 2 জাতের আদা চাষাবাদ করা হয়েছে। তো আপনাদের যদি বারি 2 জাতের আদার বীজ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু সর্বোচ্চ কৃষি অফিসের তত্ত্বাবধানে সর্বোচ্চ চিকিৎসায় কিন্তু এখানে আদা চাষাবাদ করা হয়েছে। তো আপনারা যদি এই বারি 2 জাতের আদা বীজ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু আমরা ভালো ও উন্নত জাতের বীজ আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। অলরেডি আদা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, তো আপনারা সবাই দেখুন। এখন কিন্তু আমরা মিটার দিয়ে কিন্তু আমরা ওজন করে দেখব যে কতটুকু আদা হয়েছে একটা বস্তায়।
মিটার
মাটিগুলো পড়ে গেছে। তো কত?
675।
675 গ্রাম হয়েছে একটা বস্তায়। তো আমরা আবার আরেকটা বস্তা কেটে দেখব যে এই বস্তাতে কতটুকু হয়। আমরা দুইটা বস্তা কেটে দেখব যে দুইটা বস্তাতে কতটুকু ফলন হয়। কাটেন, বস্তাটা কাটেন।
সম্ভবত এটাতে বেশি হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে বারি টু জাতের আদা চাষাবাদ করা হয়েছে এখানে। আপনারা চাইলে কিন্তু বীজটা সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ দেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বস্তা থেকে আদা কর্তন করলাম, হারভেস্ট করলাম। হারভেস্ট করার পরে 1 কেজি 356 গ্রাম হয়েছে। তো এর ভিতর থেকে আমি মোটামুটি এখানে যে শিকড়গুলো আছে এগুলো যদি বাদ দেই তাহলে সম্ভবত 1 থেকে 150 গ্রাম বাদ যাবে। তাহলে সর্বোচ্চ ফলন এখানে দেখা যাচ্ছে যে দুইটা বস্তায় 1200 গ্রাম হয়েছে।
600 গ্রাম।
তো 1200 গ্রাম হয়েছে। তো 1200 গ্রাম আদা, এটা কিন্তু খারাপ না। তো আদা চাষাবাদ প্রসঙ্গে আমরা আরো কিছু আপনাদেরকে জানাবো যে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এখানে আমরা কি কি প্রয়োগ করেছি সেগুলো বিষয় কিন্তু আপনাদেরকে জানাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে তো আদার ফলন খুব একটা বেশি হয় নাই, তাই না?
হ্যাঁ, প্রথমবার হয় নাই।
আশানুরূপ ফলন হয় নাই। আপনি কি এবার প্রথমবার চাষাবাদ করলেন?
জি, প্রথমবার এবার।
জি। তো এখানে কতগুলো বস্তায় আদার চাষাবাদ করেছেন?
এই 1000 বস্তা,
1000 বস্তায়। তো আমরা সেই হিসেবে দেখলাম যে একটা বস্তায় 600 গ্রাম আদা হয়েছে গড়ে, তাই না?
600 গ্রাম। জি,
তো গড়ে যদি 600 গ্রাম আদা হয় তাহলে 1000 বস্তায় কতটি আদা হবে?
600 কেজি।
600 কেজি। হ্যাঁ, 600 কেজি আদার দাম কত হচ্ছে বর্তমান বাজার মূল্য হিসেবে?
হ্যাঁ, বর্তমান বাজার মূল্য হিসেবে 1,20,000,
1,20,000। তাহলে আপনার খরচা হয়েছে কত বস্তা প্রতি?
এই 30 টাকার মতো।
30 টাকার মতো। তাহলে টোটালে আপনার কত টাকা খরচা হয়েছে?
30,000 টাকা খরচ হয়ে
30,000 টাকা। তো 30,000 টাকা খরচা করে আপনি এখান থেকে 1,20,000 টাকা আদা বিক্রি করতে পারবেন যদি এই বাজার মূল্য থাকে, তাই না?
বিক্রি করতে পারবো। জি,
আর যদি বীজ হিসেবে বিক্রি করেন তাহলে বীজ হিসেবে বিক্রি করলে কিন্তু অবশ্যই দাম বেশি পাওয়া যাবে।
আরও একটু বেশি বিক্রি করা যাবে ইনশাল্লাহ।
আমরা যদি এইভাবে স্মার্ট পদ্ধতিতে বসতবাড়ির উঠানে বা পতিত করা জায়গায় এভাবে যদি বস্তায় আদা চাষাবাদ করি তাহলে কিন্তু আমদানির নির্ভরতা অনেকটা কমে আসবে। পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু তাহলে আমাদের আদা রপ্তানি করতে হবে না বা আমদানি করতে হবে না। তো এখন আমরা একটু আদা চাষাবাদ প্রসঙ্গে জানতে চাচ্ছি। তো এখানে আদা চাষাবাদ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন বা এখানে আদার যে ফলনটা একটু কম হয়েছে, তো সেই হিসেবে আপনি একটু কথা বলবেন।
আমি প্রথমবার এবার চাষবাদ করেছি, মোটামুটি 1000 বস্তায় আমি প্রস্তুতি নিয়েছিলাম। তো প্রথমে মাটি উঠে নেওয়া হয়েছে, তারপর সার গোবর এগুলো মিশে বস্তায় লাগানো হয়েছে। কিন্তু আমাদের পরিস্থিতি প্রথমে একটু কম ছিল, ঘাটতি ছিল, হয়তো সারের ঘাটতি ছিল একটু, বস্তাটা একটু পলি ব্যাগগুলো ছোট ছিল, একটু বড় ব্যাগ হলে আর একটু ভালো হতো।
জি
আর সার দ্বিতীয়বার যদি দিতে পারতাম হয়তো ভালো হতো।
জি জি
প্রথমবার একবার সার দেওয়া হয়েছে, এই সারেতেই আমাদের এই এখন আমরা তুলতে পারছি আদা, 600 গ্রাম করে আদা হয়েছে।
600 গ্রাম করে আদা হয়েছে। জি জি
তো আমরা মোটামুটি মার্চ মাসের দিকেই প্রস্তুতি নিয়েছি, এপ্রিলের শুরুতে লাগাইছি এবং ডিসেম্বরের আমরা হারভেস্ট করলাম ডিসেম্বরের শেষে,
জি। তো দীর্ঘ 9 মাসে আপনি এখানে কয়টা স্প্রে দিয়েছিলেন?
মোটামুটি 10 থেকে 12টা।
10 থেকে 12টা।
হ্যাঁ, 15 দিন পর পর প্রথম, তারপরে 1 মাস পর পর।
প্রথমবার কতদিন পর পর স্প্রে করেছেন? প্রথমবার, তারপরে 1 মাস পর পর।
জি,
তো 15 দিন পর পর মানে আপনি কয় মাস পর্যন্ত স্প্রে দিলেন? 15 দিন, 6 মাস পর্যন্ত আপনি 15 দিন পর পর স্প্রে করেছেন।
15 দিন পর পর 6 মাস,
আর পরের 3 মাসে আপনি কতদিন পর পর দিয়েছেন? 1 মাস পর পর।
1 মাস পর পর। জি,
তো আচ্ছা, যাই হোক, মানুষ কিভাবে আদা চাষাবাদ করে সেটা মুখ্য বিষয় না। আপনি এখানে কি কি ভাবে আদা চাষাবাদ করেছেন, একটা বস্তায় আপনি কি কি এখানে সার প্রয়োগ করেছেন, এই বিষয়গুলো যদি একটু জানাতেন তাহলে একটু ভালো হতো আর কি।
সার ঔষধ। আচ্ছা, প্রতিটা বস্তায় 10 থেকে 12 কেজি মাটি, 2 কেজি গোবর, টিএসপি 20 গ্রাম, পটাশ 20 গ্রাম, তারপরে জিপ 10 গ্রাম, তারপরে দানাদার 10 গ্রাম, তারপরে হচ্ছে ব্লিচিং পাউডার দিছি 5 গ্রাম।
জি জি জি
এগুলো মিশিয়ে একত্র করে মাটি নিয়ে ভরাট করে 50 থেকে 60 গ্রাম বীজ আমি এখানে রোপণ করেছি, 50 থেকে 60 গ্রাম।
জি জি, বুঝতে পারছি। সেই হিসেবে আপনার 30,000 টাকা খরচা হয়েছিল, তাহলে লাভ করলেন আপনি এখান থেকে 90,000 টাকা, তাই না?
সেই হিসেবে 30,000 টাকা খরচ হলো, 90,000 টাকার মতো 1000 বস্তায়।
তো এখন যদি এই ভিডিওটা দেখার পরে সুপ্রিয় দর্শকবিন্দু যে ভিডিওগুলো দেখতেছে, ওনারা যদি আপনার কাছ থেকে বীজ হিসেবে আদাটা ক্রয় করতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
জি, দিতে পারবো ইনশাল্লাহ, স্টকে রাখবো আমি, এগুলো বীজ হিসেবে রাখবো ইনশাল্লাহ।
আপনি কি স্টকে রাখবেন? তো সুপ্রিয় দর্শক, তো আমি গতবারের কথা বলি, এই বারি টু জাতের আদার বীজের কিন্তু ব্যাপক চাহিদা হয়েছিল, ফলে কিন্তু সবাই কিন্তু এই বীজটা কালেকশন করতে পারেন নাই। অনেকের কিন্তু আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল যে আমরা বারি টু জাতের আদা চাষাবাদ করব, তাই কিন্তু সবাই চাষাবাদ করতে পারেনি। তো আমরা আগে থেকে এবার বলতেছি যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আদা আছে এবং আমার এই শিবগঞ্জ উপজেলাতে অনেকে কিন্তু আদা চাষাবাদ করেছে বারি টু জাতের আদা। আপনারা চাইলে কিন্তু এই বারি টু জাতের আদা কালেকশন করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।